আমি আজ আপনাদের এক বিখ্যাত কণ্ঠশিল্পীর কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। তার সঙ্গীত জীবনের শুরুটা হয়েছিল পরিবারের থেকেই। বাবা সুন্দর নারায়ণ বন্দ্যোপাধ্যায় আর মা প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই তিনি প্রথম সঙ্গীতের পাঠ নেন। দুই বোন রূপরেখা ও রাজশ্রীও সঙ্গীত জগতে নিজেদের প্রতিভার পরিচয় দিয়েছেন। শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় একজন প্রতিভাবান ভারতীয় বাঙালি গায়িকা। পয়লা জানুয়ারি পেরিয়ে এলাম শিল্পীর জন্মদিন। Rabindra sangeet মানেই হৃদয়ের গভীরে এক আলাদা সুরের মেলবন্ধন, আর সেই সুরের মাঝেই নিজের জাদু ছড়িয়ে দিয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের এক সঙ্গীত প্রেমী পরিবারে বেড়ে ওঠা এই গায়িকা কেবলমাত্র রবীন্দ্রসঙ্গীতেই সীমাবদ্ধ থাকেননি, বরং চলচ্চিত্রের গান থেকে শুরু করে বিভিন্ন সঙ্গীত অ্যালবামেও রেখেছেন নিজের বিশেষ ছাপ। শ্রীরাধার সুরের ভাণ্ডারে রয়েছে একের পর এক মনোমুগ্ধকর অ্যালবাম। আগমনীর আঙিনায় থেকে শুরু করে এক সমুদ্র ভালোবাসা পর্যন্ত। তাঁর গাওয়া অ্যালবামগুলির মধ্যে যেমন রয়েছে টুপুর টুপুর নুপুরের মিষ্টি সুর, তেমনই রয়েছে হৃদয়ের গভীরে পৌঁছে দেওয়া আমার হিয়ার মাঝের আবেগ। শুধু অ্যালবাম নয়, মহামিলন, পথে যেতে যেতে কিংবা কাল মধুমাসের মতো সিনেমাতেও শ্রীরাধার কণ্ঠস্বর মুগ্ধ করেছে শ্রোতাদের। তাঁর প্রতিভার স্বীকৃতি এসেছে বহু পুরস্কারের মাধ্যমে। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বৌমনি সিনেমার জন্য বিএফজেএ পুরস্কার পান। আবার দু হাজার সতেরো সালে মির্চি মিউজিক অ্যাওয়ার্ডসে আমি তো বুঝিনি ঠিক গানের জন্য সেরা নারী কণ্ঠশিল্পীর শিরোপা জিতেছেন। দু হাজার আঠেরো সালে তিনি বঙ্গভূষণ পুরস্কার লাভ করেন, যা তাঁর দীর্ঘ সঙ্গীত জীবনের এক উজ্জ্বল স্বীকৃতি।
শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় শুধুই একজন গায়িকা নন, তিনি বাঙালির হৃদয়ে এক সুরের রানী। তার কণ্ঠে রবি ঠাকুরের গান যেন এক নতুন জীবন পায়, আর এই সুরের যাত্রা আজও থেমে নেই, বরং সময়ের সাথে আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। শিল্পীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভকামনা। আরও এগিয়ে চলুন আপনি। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখনী পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।